আমি মন্ত্রী, মন্ত্রী, কোথায় গেলে তুমি?
আদেশ করুন জাহাপনা।
আমি আমার রাজ্যবাসীদের কার ঘরের কে কর্তা, স্বামী না স্ত্রী তা জানতে চাই। মন্ত্রী, তুমি কালকেই ঘোষণা করে দেবে আমার রাজ্যে যে বউয়ের কথা শুনে তাকে একটা করে চকলেট দেওয়া হবে, আর যে শোনে না তাকে একটা ঘোড়া দেওয়া হবে।
তাই হোক জাহাপনা, তাই হোক।
একটি ঘোষণা, একটি ঘোষণা, আগামীকাল রাজসভায় সবাইকে রাজামশাই ডেকেছেন।
রাজামশাই, আমার ঘরে আমার কথা চলে।
যাক, আমার রাজ্যে তা একজন পাওয়া গেল, বউ ওর কথা চলে। মন্ত্রী, এখনই চলে যাও, আমার ঘোড়াশাল থেকে কালো ঘোড়াটা দিয়ে দাও।
জি হুজুর জাহাপনা। চলুন।
মন্ত্রী, যাই হোক, আমার রাজ্যে একটা লোক পাওয়া গেছে যে তার কথায় বউ চলে।
জি হুজুর, জি।
হুজুর, আমার বউ কইছে কালো ঘোড়া অশুভ, আমাকে সাদা ঘোড়াটা দেন।
মন্ত্রী, আমার বোঝা হয়ে গেছে, ওর ঘোড়া রেখে চকলেট দিয়ে বিদায় করে দাও।
যা, যা, ঘোড়া মানাইছে, যা।
মন্ত্রী, তুমি অসময়ে বাগান বাড়িতে কেন এসেছো?
আপনি আপনার রাজ্যের প্রত্যেকটা মানুষকে একটা করে চকলেট না দিয়ে যদি পাঁচ কেজি চাউল দিতেন তাহলে তাদের উপকার হতো।
মন্ত্রী, আমিও কথা মনে মনে ভেবেছিলাম, কিন্তু বড় রানীর কথা ফেলতে পারিনি।
মহারাজ, তাহলে আপনিও কি সে চকলেট একটা আপনি দিব নাকি মহারাজ?
ও কথা বাদ থাক মন্ত্রী, তুমি রাজসভায় মতামত না দিয়ে এ সময় এ কথা বলতে কেন এসেছো?
রাজামশাই, বিয়াদবি মাফ করেন, আমি সেই কথাই ভাবছিলাম, কিন্তু বউ কইলো তুমি তাড়াতাড়ি যাও, যা রাজামশাই এখনই কয়ে আসো, যাতে পরের বার ঘোষণা দেওয়ার আগে এই ঘোষণাটাই দেয়।
<laughs> মন্ত্রী, তাহলে চকলেটটা কি তুমি নিবে না পাঠিয়ে দেব?
হয়ে গেছে।